হ্যালো, শুভকামনা বাংলাদেশ এবং শুভ সকাল সবাইকে। সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ভিডিওটা দেখার জন্য। এই ভিডিওটাতে আমি জাস্ট বলতে চাচ্ছি যে মেসেজটা, সেটা হচ্ছে আমরা একটা হাউস, ওয়্যার হাউস আমরা শাটডাউন করে দিচ্ছি। এই কারণে আমাদের কাছে এই সবার কাছে ইয়ে থাকবে, মেসেজ থাকবে, <coughs> যারা মানে শু নিতে চাচ্ছেন উপহার হিসেবে তাদের জন্য এখানে অনেক ধরনের শু আছে, ক্যাটস আছে। যদি কারো লাগে তাহলে এটা দেখা গেছে যে ওই মেসেজ দিয়ে হবে না, জাস্ট আপনাদের এসে এখান থেকে দেখে অনেকগুলো আছে, এখানেও আছে, আর অনেক জায়গায় রেখেছি। আর আরেকটা মেসেজ দেই, যেটা হচ্ছে আমাদের অনেক ফার্নিচার আছে যেগুলো আপনারা যদি কেউ শোরুম করতে চান বা তারা যদি এরকম ডিজাইনের প্রয়োজন মনে হয়, এই যে বোর্ড আছে এগুলোও কিন্তু অনেকগুলো আপনারা চাইলে নিয়ে বিজনেসের কাজে লাগাতে পারেন। এই যে যে একবারে এই ইয়ে সহ ক্যাবিনেট সহ এরকম ডিজাইন করা আছে কিছু, সেগুলো আপনারা নিতে পারেন। আর পাশাপাশি ধরেন যে এরকম সোফা আছে, হ্যাঁ এরকম এই যে এই ফার্নিচারটা আছে, তারপরে এখানেও দেখেন বড় একটা র্যাক আছে, আবার ক্যাবিনেট আছে ওই পাশে, এই পাশে মাঝখানে শোরুমের মাঝখানে রাখার জন্য, এটা যে কোনো প্রোডাক্টের জন্য এটা মাঝখানে রেখে ডিজাইন করা খুব সুন্দর। এগুলো মানে এগুলো আমার জায়গা নেই, যেহেতু শাটডাউন করছি এই জায়গাটা রাখার জায়গা নেই, এই কারণে এই যে টেবিলটা আছে, এই যে টেবিলটা আছে, চেয়ার আছে, এই যে চেয়ার আছে, এই টেবিল আছে, এগুলা মিল মিলিয়ে মনে করেন যে অনেক কিছুই হয়ে যাবে, ঠিক আছে। এই যে এসব র্যাক বোর্ড, এমনকি উপরের যে ইয়েটা আছে, এই যে ডেকোরেশনটা আছে, এটা এটা পর্যন্ত আমি হেল্প চাই যে যারা আসলে দেখেন এখানে, আমার তো অনেক ফলোয়ার, সবাই যদি দেখেন তাহলে হয়তো দেখা যাবে জিনিসগুলো হয়তো কিছু আমি ছেড়ে দিলে আমার হয়তো কাজে আসবে। Thank you very much. তাছাড়া আরও আছে, আর প্রোডাক্টের উপরে যে ডিসকাউন্টটা আছে এটাও চলবে এই পুরো মাসটাই, এই শাটডাউন উপলক্ষে। এই যে ধরেন এইসব জিনিসপত্র আছে, এগুলো ধরেন অনেক জিনিস আছে, এই যে এই যে সব টেবিল আছে, হ্যাঁ, তারপরে এই যে এরকম অনেকগুলো চেয়ার টেয়ার সহ অনেক কিছু আছে, হ্যাঁ, কিছু আমরা ছেড়ে দিতে চাই। তো ভিডিওটা যারা দেখছেন তাদের যদি ভালো লাগে বা প্রয়োজন লাগে তাহলে আসবেন এবং কথা বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমি। Thank you very much, ভালো থাকুন।